আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, ছিফলী বশীকরণ তাবিজ। নারীর মাথা নষ্ট হয়ে যাবে আপনি যদি এই চালানটি দিতে পারেন। এটি একটি ছিফলী পরিচালান, তো ছিফলী পরি শয়তানি পরি চালান করে দেওয়া। যার উপর চালান করবে তার মাথা নষ্ট হয়ে যাবে। সেই নারীটি আপনার সাথে মেলামেশা করার জন্য, শারীরিক সম্পর্ক করার জন্য পাগল হয়ে যাবে, সে দুনিয়ার সব কিছু ভুলে যাবে। খুবই পাওয়ারফুল, শক্তিশালী এই তাবিজটি। চারটা নিয়মে কাজ করতে পারবেন এই তাবিজ দিয়ে, চারটা নিয়মে। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আমার অসংখ্য ভিডিও আছে যেগুলো কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা প্রতারিত হবেন না। আমার নাম্বার একটা, আমি বারবার ভিডিওতে বলে রাখি, আমার নাম্বার একটা, আর আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, তাদের থেকে প্রতারিত হবেন না। আমার একটা নাম্বার 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ জ্বালানোর মাধ্যমে কাজ করতে পারবেন, আবার শ্মশানে গেড়ে দিলেও কাজ করতে পারবেন। তো তাবিজ যদি জ্বালানোর মাধ্যমে করেন, ফটোকপি করে নিয়ে আসবেন 7টা, যে কোনো দিন করে নিয়ে আসে শনিবার অথবা মঙ্গলবার মাগরিব নামাজের পর 7টা তাবিজে কাঁচি দিয়ে কেটে সুন্দর করে নাম উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, দিয়ে 7টাই পলিতা বানাবেন। সলিতা বানানোর পর মোমবাতির আগুনে সেই টাইমে একটা আগুনে জ্বালাই দেবেন, পরের দিন একটা, তার পরের দিন একটা, এইভাবে 7 দিন 7টা জ্বালান। যার জন্য করবেন তার মাথা নষ্ট হয়ে যাবে, সে আপনাকে ছাড়া কিছু বুঝবে না। যত দূরে থাকুক সে আপনার কাছে আসবে, যেই কোনো পথে প্রচেষ্টায় হোক আপনার কাছে সে আসবে, আপনার সাথে মেলামেশা করবেই।